আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানের ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে অ তো আপনারে তো বুঝাইতে পারলাম আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলহামদুল্লি নামাজ পড়ল পড় না ছুরু না বললে নামাজ হুজুর নাম করা হুজুর দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা

আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাই এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকুই বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানো চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে ও